দুর্দান্ত ডেলিভারিতে আউট প্রতিপক্ষের ব্যাটসম্যান, মুষ্টিবদ্ধ উদযাপনে মেতে উঠলেন সাকিব আল হাসান। কাউন্টিতে দারুণ অভিষেক হয়েছে বিশ্বসেরা অলরাউন্ডারের। টমকে এদিন বোল্ড করেছেন সাকিব। সাকিবের দারুণ সুইং ডেলিভারিটি বুঝতে ভুল করেছেন ব্যাটসম্যান টম। সেই বল গিয়ে হিট করেছে সরাসরি স্টাম্পে। সাকিবের নিচু হয়ে আসা বলটি ব্যাটে ছোঁয়াতে পারেননি তিনি। ব্যাটে তো বল ছোঁয়াতে পারেননি, বলে ভেঙেছে স্টাম্প। এরপর নিজের ভারসাম্য ঠিক রাখতে পারেননি এই ব্যাটার। বোল্ড হওয়ার পর ভারসাম্য হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন টম। সাকিব আল হাসান মুষ্টিবদ্ধ উদযাপনে মেতে উঠেছেন। স্বভাবসুলভ উদযাপনে দেখা গিয়েছে বিশ্বসেরা অলরাউন্ডারকে। অভিষেকটা দারুণ এক ডেলিভারিতে রাঙিয়েছেন সাকিব আল হাসান। প্রতিপক্ষের ব্যাটসম্যানকে বোল্ড তো করেছেন তিনি, ভারসাম্য হারিয়ে পড়ে যেতে বাধ্য করেছেন সাকিব। সাকিবের দুর্দান্ত এই delivery Surrey county cricket team নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে। এরপরই সাকিব আল হাসানের এই ডেলিভারি এবং ব্যাটসম্যানের এমন পড়ে যাওয়ার ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটি এখন প্রায় ট্রেন্ডিং। দেশের ক্রিকেটের ব্যস্ততা না থাকায় সারে কাউন্টি ক্রিকেট টিমের হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশীপ খেলছেন সাকিব আল হাসান। এর আগে সাকিব আল হাসানকে রাজকীয় ভঙ্গিমায় বরণ করে নিয়েছে সারে কাউন্টি ক্রিকেট টিম। পরে দুর্দান্ত বোলিংয়ে এই ফরম্যাটে নিজেকে রাজা প্রমাণ করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার।